ওম নমো শিবায়। ধরো আমার হাতটা ধরো, হ্যাঁ। ওম নমো শিবায়, ওম নমো শিবায়। গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের দিনটা তো খুব ভালো একটা দিন, আজকে হচ্ছে শিবরাত্রি, মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। তাছাড়া হচ্ছে আজকে হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। তো নারী দিবসে আমার তরফ থেকে পৃথিবীর সকল মা এবং বোনকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকো, সম্মানের সাথে বাঁচো। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন একটুখানি পুজো দিতে যাব। রোদ্দুরকেও স্নান করিয়ে দিয়েছি, এখন আমরা টুকটুক করে বেরোবো নয় নয় করে, আর 12টা বাজতেই চললো। এ দেখো একটা বেলও পেয়েছি, বেল, তারপরে বেদানা, একটা কমলা লেবু, আপেল, লেবু, এখানে ধুত্র ফুল, গাঁদা ফুল, তুলসী পাতা, দূর্বা সবই রয়েছে। আর তাছাড়া গঙ্গার জল, আর এখানে রয়েছে দুধ। এই হচ্ছে পুজোর থালি। এখন 12টা বাজে, ইচ্ছে ছিল 12টার সময়তেই জলটা ঢালার, তো এখন আমরা আস্তে আস্তে বেরোচ্ছি। রাত 12টা পর্যন্ত তো থাকার ক্ষমতা নেই, তো এখন দুপুর 12টার সময় আমরা যাচ্ছি পুজো দিতে। মন শান্তি তো সব শান্তি। আজকে রাস্তায় হাঁটা দায় হয়ে গেছে, প্রচুর ভিড়, প্রচুর গাড়ি, সবাই হয়তো গঙ্গার ঘাটে স্নান করতে যাচ্ছে, আর টোটোতে যে যাবো তার সঙ্গে গঙ্গা জল, তারপরে দুধ সব পড়ে যাবে, তাই হাঁটতে হাঁটতেই যাচ্ছি। চলো
চলো।
তো আমরা আর মন্দিরে পৌঁছে গেছি। এই বাজি না, বাজি না, বাজি না। এই প্রথম শিবরাত্রির উপোস করা, একদম ওইখানে আছে একটা শিব ঠাকুর। এর আগেও এসেছিলাম নীল ষষ্ঠীতে পুজো দিতে, এই মন্দিরে আসা হয় বেশ কয়েকবার পুজো দেওয়ার জন্য। তো চলো ওখানে গিয়ে পুজোটা দিয়ে নিই।
চলো আস্তে আস্তে পুজো দিয়ে নেবো। তুমি বসো বসো, আমি যা যা বলবো তখন তাই তাই করবে, হ্যাঁ ঠিক আছে? আগে বসে নি ভালো করে। দাঁড়াও দাঁড়াও, আগে আগে ধূপটা আর প্রদীপটা জ্বালিয়ে দিই। হ্যাঁ বাবা, আচ্ছা ফল দেবো।
পাপা ওই আসনটা টেনে বস তো, একটা আসন নিয়ে বস।
চলো, হ্যাঁ দিয়ে দাও। বেশ, আমি এবার আস্তে আস্তে ফুল দিয়ে নিই। তুমিও দাও, তুমিও দাও। এবার একটা ওই তুমি ওই ঠাকুরটাকে দাও, ওই ঠাকুরটাকে দাও, এই যে পিছনে ঠাকুরটাকে। হ্যাঁ দাও, বসো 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 বসো, আমি ঠাকুরকে দুধটা দিয়ে দিই। না, দুজনে ধরি আমরা। এখানে আসো, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো। দাঁড়াও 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 দাঁড়াও, আমি গায়ে গামছাটা দিয়ে দিই। বলো ওম নমো শিবায়। ধরো আমার হাতটা ধরো, হ্যাঁ। ওম নমো শিবায়, ওম নমো শিবায়। এবার আমরা গঙ্গার জল দেবো। হ্যাঁ তুমি একটু দাঁড়াও, দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবার এগুলোকে দিয়ে দিই। চলো এখানে দাঁড়াও, এই মিষ্টিটা দিয়ে দিই।
আমি দিদি
তুমি দিয়ে দাও, দিয়ে দাও। ও এইভাবে দিতে হয়, এইভাবে দিতে হয়। দিয়ে ওইটা তুমি, এইটা তুমি ঠাকুরকে দিয়ে দাও, ঠাকুরের এই গায়ে দিয়ে দাও আস্তে করে। নম করে নাও এবার।
নমো নমো ঠাকুর দিদিছি এবার। এবার আমি এইটা এসে চলো। এবার বাবাকে দেবো।
খুব শান্তি করে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। চলো মনটা খুশি হয়ে গেল। সকাল থেকে তো উপোস ছিলাম, এবার বাড়ি গিয়ে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবো। হয়েছে পুজো দেওয়া? চলো।
চলো।
সত্যি ভোলেনাথ
ওম নমো শিবায়।
হয়েছে, বাজিয়েছো? চলো চলো, আমরা এবার পুজো দেওয়া হয়ে গেছে, চলো। কি করে নাও। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। পুজো দেওয়া হয়ে গেছে, একদম মন শান্তি করে পুজো দিয়েছি। হ্যাঁ, শিবরাত্রি রাত্রিবেলাতেই অঞ্জলি দেওয়া, কিন্তু রাত্রিবেলাতে সম্ভব না, তাই দিনের বেলাতেই দিয়ে নিলাম। বেলা এখন একটা, প্রসাদ টসাদ খেয়ে নিয়েছি। আর এটার খুব প্রয়োজন ছিল, ডাব বর্মশাই এখনই এনে দিল। তাই এটা খেয়ে একটুখানি শরীরে এনার্জি নিয়ে তারপরে রান্না বান্না করতে হবে। মানে শরীর এখন টলমল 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 করছে, রোদ্দুরও ভাগ বসাবে। আসলে ওর ডাব খেতে যতটা বেশি ভালো লাগে, ও স্ট্রটা পেয়েছে ব্যাস। আর মিষ্টি বাবা, মিষ্টি আমাকে একটু দে বাবা, হ্যাঁ আমাকে একটু দাও।
দে, হচ্ছে না, ও টানতে পারেনি।
নো।
দেখি আমি দেখি হচ্ছে কিনা, দেখি আমি মিষ্টি কিনা দেখি, আমি মিষ্টি কিনা দেখি। এই সত্যি স্ট্রটা মানে খারাপ। বাড়ি এসে হাত মুখ ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে আর আলু পোস্তটা প্রায় আর হয়ে গেছে। তো আজকে ঘি, আলু পোস্ত আর ভাত দুপুরের খাবার। এখানে রোদ্দুরের আলু পোস্তটা লঙ্কা দেওয়ার আগে তুলে নিয়েছি, তো ওকেও খাইয়ে দেবো একটু বাটার দিয়ে আর আলু পোস্ত দিয়ে। নয় নয় করে রাত্রে এখন অনেকটাই হয়ে গেছে, 9টা বাজতে চললো, কিন্তু উঠে একটুখানি রান্নাঘরে গিয়ে রান্না করবো সেই ইচ্ছেটা করছে না। শরীরটা খুব বেশি উইক লাগছে। আজকে জামা কাপড়গুলো ভাঁজ করিনি, কেননা ভালো লাগছে না, একটুখানি শুয়ে বসেই থাকছি। আজকে সকাল থেকে তো পুরো নির্জলা উপোস, তারপরে জল ঢেলে রান্নাবান্না করে খেতে খেতে আমাদের ওই 3:30 বেজে গেছে। তারপরে ভাতও খাইনি, এইটুকু ভাত মুখে দিয়েছি কি না দিয়েছি এত বেশি বমি পাচ্ছে না, মনে হচ্ছে কতক্ষণে বের হবে কতক্ষণে বের হবে, কেননা পুরো খিদেটা মরে গেছে। তো সেই কারণে এত বেশি অস্বস্তি হচ্ছিলো। তো সন্ধ্যাবেলা তো আর ধরে রাখতে পারলাম না, মানে বীভৎস রকমের বমি টমি হলো, চোখ মুখে জল টল দিয়ে। তারপর থেকে আরও শরীরটা বেশি উইক লাগছে। শুয়ে আছি তো শুয়ে আছি, কিন্তু 9টা বাজে, এখন যদি আমি একটুখানি কিছু রান্নাবান্না না করি ছেলেটাই বা কী খাবে। আর আমরাও যে বাইরে থেকে কিছু খাবো, আজকে তো উপোস, পুরো নিরামিষ, বাইরে থেকে পুরো নিরামিষ খাবার আর কি পাওয়া যাবে বলো, কিছু তো পাওয়া যাবে না। তো সেই কারণে ভাবছি কিছু একটা খাবার বানাতে তো হবেই, যাতে সবার হয়ে যায় সেরকম কিছু একটা খাবার বানাতে হবে। অত তামঝাম রান্না করার ক্ষমতা বা ইচ্ছে কোনোটাই নেই, উপোস করার অভ্যেস তো নেই, তাছাড়াও এতটাও খারাপ অবস্থা হয় না। কয়েকদিন থেকে তো শরীরটা খুব একটা ভালো না, তার উপরে রাত জাগা হচ্ছে সমানে। এই ঠান্ডা লাগলেই হলো, রোদ্দুরের যদি একটু ঠান্ডা লাগে সেই আমাদের রাত জাগতে হবে, কেননা যত সমস্যা রাতে হবে। প্রত্যেক দিন এখন নিয়ম করে রাত্রিবেলা বমি টমি করছে, সেই আবার রাত্রিবেলা ঘুম থেকে উঠে সমস্ত কিছু পরিষ্কার করে ঘুম পাড়াতে, আর ওই আধ ঘন্টা অন্তর অন্তর কাশি হচ্ছে, উঠছি, জল খাওয়াচ্ছি, তো এই চলছে। আমাদের তিনজনের অবস্থা খুব খারাপ। তো ইচ্ছেটা হয়েছিল ঠাকুরের কাছে একটুখানি পুজো দেবো, তো সেই ইচ্ছেটা মন থেকেই এসেছিলো হঠাৎ করেই। তো সেই ইচ্ছেটা পূরণ না করলেও খুব একটা খারাপ লাগছিল, সেই কারণে পুজো দিয়ে এসেছি, বেশ মনটা ভালোও লাগছিল, কিন্তু শরীরটা খারাপ হয়ে গেল হঠাৎ করে। আজকে আমাদের সাথে সাথে বরমশাইও পুরো উপোস। হ্যাঁ, ও একটু চা বিস্কুট খেয়েছিল, কিন্তু তারপরে ওরও খুব একটা কিছু খাওয়া হয়নি। তো 3:30-এর সময় ভাত খেয়ে ও বলছে যে আমি আর কিছু খাবো না, আমি একটু জল মুড়ি খেয়ে নেবো। তো গুনে গুনেই দেখো 3টে রুটি করবো আমার আর রোদ্দুরের জন্য, কারণ ওকে দুধ রুটি খাইয়ে দেবো, আমিও পারলে দুধ রুটি খেয়ে নেবো, আর তরকারি টরকারি কিছু করবো না। তো এইটুকু আটা নিলাম, আশা করি 3টে রুটি হয়ে যাবে।